প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সকল জেলার প্রার্থী ছেলে এবং মেয়ে সতেরো বছর থেকে শুরু করে পঁচিশ বছরের মধ্যে যারা আছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো বিস্তারিত সঠিক তথ্য জানতে ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং বাংলাদেশ সেনাবাহিনীতে একদম ফেয়ার নিয়োগ হচ্ছে এবং একদম নিজের যোগ্যতায় কোনো টাকা পয়সা ছাড়া কিন্তু চাকরি পাওয়া সম্ভব। এবং অলরেডি সেনাবাহিনীর জন্য আমাদের কাছ থেকে বই অসংখ্য মানুষ নিচ্ছেন এবং ঠিক কোন বই পড়বেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো এখানে আবেদনের সুযোগ সুবিধা রয়েছে পঁচিশ নভেম্বর থেকে শুরু করে শেষ তারিখ বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো এবার বলি যে এখানে যোগ্যতা কি কি লাগবে। মূলত ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না, তাদের ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন আপনারা সকলেই। এবং এখানে পদ রয়েছে তিনটি। কি কি পদ রয়েছে জানলে অবাক হবেন যে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদগুলাতে শুধুমাত্র কিন্তু এসএসসি পাস চাওয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে সাধারণ ট্রেড, এখানে এসএসসি পাস হতে হবে ন্যূনতম টু পয়েন্ট পেয়ে। এবং এছাড়াও কিন্তু করণিক যে ক্লার্ক আর কি আপনার অফিসিয়াল যে চাকরিটা, এখানে রয়েছে শুধুমাত্র এসএসসি পাস চাওয়া হয়েছে। আবার যেখানে আর armourer trade A R M R, এখানে এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে বিজ্ঞান বিভাগ থেকে বা সায়েন্স থেকে উত্তীর্ণ হতে হবে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে আর যেই বিষয়গুলো রয়েছে, আবেদন করতে ঠিক কত টাকা লাগবে দেখেন, এখানে মাত্র তিনশো থেকে চারশো টাকার মতো কিন্তু আবেদন ফি আপনাকে লাগবে, এর বেশি কিন্তু লাগবে না। এবং আবেদন এখানে কিন্তু লেখাই রয়েছে, যেটা আপনারা মোবাইল দিয়ে বা যে কোনো কম্পিউটারের দোকান থেকে আবেদন করতে পারবেন। এবং উচ্চতা চাওয়া হয়েছে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি। আর ওজন চাওয়া হয়েছে উনপঞ্চাশ কেজি থেকে মোটামুটি পঞ্চান্ন ষাট কেজির মধ্যে হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ ছেলেদের ক্ষেত্রে স্বাভাবিক, মেয়েদের ক্ষেত্রে ওইভাবে কোনো ইয়ে যোগ্যতা নাই। এবং চোখের মাপ ছয় বাই ছয় থাকতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, সাঁতার জানা অবশ্যই আবশ্যক এবং অবিবাহিত হতে হবে, বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত নয়। এবার বলি যে ভর্তির সময় নিম্নোক্ত যে সকল কাগজপত্র আনতে হবে বা আপনার মাঠে যেতে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে, এই যে যে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, আবার অভিভাবকের সম্মতিপত্র, চেয়ারম্যানের যেই নাগরিকত্ব সনদপত্র, নিজের জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, প্রত্যেকটা জিনিস নিতে হবে এবং কিন্তু আপনার সত্যায়িত করে নিতে হবে বিশেষ ক্যাডার শিক্ষক বা অন্য কাউকে দিয়ে। এবং প্রশিক্ষণের ক্ষেত্রে MODC সেন্টার অ্যান্ড রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী ছয় মাস মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং তাহলে কিন্তু আপনারা নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন এবং বেতন পাওয়া শুরু করবেন। এবং এখানে যে আবেদনের ধাপটা, প্রথমে আপনাকে একটা এস এম এস করতে হবে এবং এস এম এসের পরে যখন তারা কনফার্মেশন দিবে এখানে আপনার যে পদে আবেদন করেন না কেন, যে করণিকে করেন বা ট্রেডে করেন বা এমওডিসিতে করেন, এখানে একটি স্পেস দিয়ে আপনার এসএসসি বোর্ড, আপনার রোল, আপনার রেজাল্ট, ডিস্ট্রিক্ট কোড এটা দিতে হবে। এবং এমওডিসি সন্তান যারা আছে তারাও কিন্তু এখানে প্রার্থী পাবে, মানে একটা কোটা সুবিধা পাবে যারা চাকরি করে আর কি। এবং তৃতীয় ধাপ হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, যেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যে কোনো প্রবলেম হলে যে এই যে যে হেল্পলাইন দেখতে পাচ্ছেন সিক্স ফাইভ নাইন সিক্স নম্বরে, এখানে আপনারা কিন্তু ইয়ে করতে পারবেন, টাকা পেমেন্ট করতে পারবেন। তাছাড়াও এই যে যে টেলিটকের যে এই নাম্বারগুলো দিয়ে কিন্তু আপনাকে এস এম এসের মাধ্যমে জানাবে, শুধুমাত্র এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে আপনাকে কিন্তু এস এম এস করা হবে না। তাই এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এবং পরীক্ষা কেন্দ্রের কোড বা ট্রেডের নাম, ট্রেড কোড, বিস্তারিত সকল তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। এবং এখানে যে জেলা কোডের যে বিষয়টা, এখানে দেখতে পাচ্ছেন যে কিশোরগঞ্জ জেলার জেলা কোড আটত্রিশ, ঢাকা জেলার চল্লিশ, তারপর চুয়াডাঙ্গা জেলার উনিশ, সুনামগঞ্জ জেলার পঞ্চাশ, ফরিদপুর জেলার পঁয়তাল্লিশ। এগুলো হচ্ছে জেলা কোড। এই জেলা কোডটা আপনার আবেদনের সময় কিন্তু অবশ্যই লাগবে। এবং মনে রাখবেন, স্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য যারা হয়েছেন তারা কিন্তু এখানে যাওয়া যাবে না, কারণ গেলে কিন্তু আপনার মোটামুটিভাবে একটি সমস্যায় পড়ে যাবেন। এবং যেই বিষয়টা বাংলাদেশ সেনাবাহিনী বারবার বলেছে, এমওডিসিতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে বা প্রতারণার আশ্রয় নিয়ে এমওডিসিতে ভর্তি হলে চাকুরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তাই বলবো, বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পেতে আমাদের যে স্পেশাল এডিশন বই আছে, মাত্র চারশো টাকা দাম, সেই বইটা নিতে পারবেন আপনারা হোম ডেলিভারিতে। এছাড়াও যদি পিডিএফ ফাইল নিতে চান মাত্র একশো টাকা দাম পড়বে। এখন হোয়াটসঅ্যাপে একটি এস এম এস করবেন যে ভাই সেনাবাহিনী এমওডিসির পিডিএফ ফাইলটা লাগবে, সাথে সাথে একশো টাকা পাঠানোর সাথে আপনাকে কিন্তু এমওডিসির পিডিএফ ফাইলটা দিয়ে দেওয়া হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। Hridoy Update চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল গুরুত্বপূর্ণ সঠিক তথ্য আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন।